বর্তমান প্রেক্ষাপটে গত কয়েকদিনে দেশে বিভিন্ন নিত্যপ্রয়োজনীয় পণ্যের দাম কমেছে। পুলিশ ও সরকারদলীয় নেতাকর্মীদের চাঁদাবাজি বন্ধ থাকায় পণ্যের দাম কমতে দেখা যাচ্ছে। হাসিনা সরকার পতনের ফলে পুরনো সিস্টেমে উৎস থেকে বাজারে পণ্য আনতে যে দফায় দফায় চাঁদা দিতে হতো, সেই বাস্তবতা এখন আর নেই। বিএনপি নেতাকর্মীরা বাজার রাস্তাঘাটের দখল নেওয়ার চেষ্টা করলেও আন্দোলনকারী ছাত্ররা এখনও সজাগ। রাজধানী জুড়ে ছাত্ররা বাজারে বাজারে ঘুরছে, দোকানি ও ক্রেতাদের সঙ্গে কথা বলছে। তাদেরকে মাইকিং করতে শোনা যাচ্ছে যে এখন থেকে কেউ চাঁদা দেবেন না। এই পরিস্থিতিতে বাজারে তার প্রভাব অনুভূত হচ্ছে, পণ্যমূল্য কমছে। দ্রব্যমূল্যের আরও কিছু বিষয় রয়েছে যেগুলো আমলে না নিলে সামগ্রিকভাবে দেশের বাজার ব্যবস্থার বিশেষ উন্নতি হবে না। যেমন মধ্যস্বত্বভোগী। দেশের ব্যবসায়ীরা বলেন, উৎস থেকে পণ্য পাইকারি বাজার পর্যন্ত আসতে অন্তত চারবার হাতবদল হয়, প্রতিবারেই দাম বাড়ে। এই ব্যবস্থা ভাঙা না গেলে সামগ্রিকভাবে পণ্যের দামে বিশেষ প্রভাব পড়বে না। দ্রব্যমূল্যের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শুল্ক। নিত্যপ্রয়োজনীয় পণ্য এবং বিভিন্ন আমদানিকৃত পণ্যের শুল্ক বাড়ানো হয়েছে গত কয়েক বছরে। এই শুল্কের ভার সব শ্রেণীর মানুষের ওপরই পড়ে। এক্ষেত্রে ধনী গরিবের ভেদাভেদ নেই। রাজস্ব আয়ের দিক পরিবর্তন করে দেওয়া গেলে এই পরিস্থিতি থেকে উত্তরণ হতে পারে, অর্থাৎ পরোক্ষ করের পরিবর্তে প্রত্যক্ষ কর বৃদ্ধি করা। মানুষ আয়কর দিতে গিয়ে ভোগান্তির মুখে পড়বে না এমন ব্যবস্থা করতে হবে। আয়কর দেওয়ার ক্ষেত্রে উৎসাহিত করতে মানুষের সেবা প্রাপ্তি নিশ্চিত করতে হবে। বাজারে পণ্যমূল্য বৃদ্ধির আরেকটি কারণ হচ্ছে ক্রেতাদের আচরণ। এক শ্রেণীর মানুষের হাতে বিপুল পরিমাণ কালো টাকা থাকায় তারা পণ্যের দাম নিয়ে চিন্তিত নন, এতে বাজারে প্রভাব পড়ে। এ কারণে দুর্নীতির চক্র ভাঙা না গেলে কাঙ্ক্ষিত ফল পাওয়া কঠিন। সবচেয়ে বড় কথা হলো রাজনৈতিক সদিচ্ছা, সেটা থাকলে বাকি সব বাধা দূর করা সম্ভব।